নামাজ পড়া কঠিন, রোজা রাখা কঠিন, দান সদকা করা কঠিন, নিঃসন্দেহে এগুলো খুব জরুরি ইবাদত, এগুলো লাগবেই। কিন্তু সবচেয়ে কঠিন হলো আপনার ভিতরে পশুত্ব জেগে উঠেছে, রাগ হয়ে গেছে, আপনার পা পাড়িয়ে দিয়েছে, হাত কামড়ে দিয়েছে, জামা টেনে দিয়েছে, বাজে কথা বলেছে, খারাপ আচরণ করেছে, আপনার ভিতরে রাগ মাথায় উঠে গেছে। এই রাগ নিয়ন্ত্রণ করা নামাজ পড়ার চেয়ে সহজ না কঠিন? রোজা রাখার চেয়ে সহজ না কঠিন? দান সদকা করার চেয়ে সহজ না কঠিন? হজ করার চেয়ে সহজ না কঠিন? হ্যাঁ, আর এই জন্যই এটা হলো ইমানের চূড়ান্ত পরিচয়, যে আপনার সব এসে গেছে, রাগ এসে গেছে প্রচন্ড ভাবে, আপনি ইচ্ছা করলে মার দিতে পারেন, চট দিতে পারেন, গাল দিতে পারেন, কিন্তু আপনি আল্লাহর ভয়ে আপনি রাগ কন্ট্রোল করছেন। প্রচন্ড চাচ্ছে গাল দি, বাজে কথা বলি, মুখে বেরিয়ে যেতে চাচ্ছে, কিন্তু আপনি জানেন আল্লাহ নারাজ হবে, আপনি দাঁত চেপে বসে আছেন। এইটা হলো ইমানের পূর্ণতম পরিচয়। আল্লাহ রাসূল এটা শিখিয়েছেন। আর সাহাবীরা আমাদের মতো ছিলেন না, নবীজি যা বলতেন উপভোগ করতেন। আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু উটের পানি খাওয়াচ্ছেন, আরেকজন এসে তার উট ভরে দিয়েছে, ভরে ওই উটগুলো পাড়িয়ে পানির যে হাউসটা ভেঙে গেছে। আবু যার গিফারি ওই জায়গায় শুয়ে পড়েছেন, প্রথমে বসে পড়েছেন, তারপর শুয়ে পড়েছেন। লোকজন তো অবাক, তো হইল কি? সবাই দাঁড়িয়ে আছে, হুজুর আপনি এরকম করলেন কেন? বলেছে ওর ওই কাজে আমার প্রচন্ড রাগ হয়েছিল, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কারো যদি রাগ হয় তাহলে দাঁড়িয়ে থাকলে সেজন্য বসে পড়ে, আর বসেও যদি রাগ হয় সেজন্য শুয়ে পড়ে। এই জন্য ওই মাটির ভিতরে, ধুলার ভিতরে, কাদার ভিতরে শুয়ে পড়ছে। আল্লাহ, কোনো যুক্তি তর্ক নেই। রাসূলুল্লাহ বলেছেন রাগ দমন করতে দমন করতে হবে। রাগ যাচ্ছে না, মনে হচ্ছে ওর মার দি, আমি উটের পানি খাওয়াচ্ছি, আমার উটের ভিতরে উট দিয়ে পানি চারিটাই ভেঙে ফেলে দিল। এই এত বড় আকাম করেছে, এত বড় অন্যায় করেছে, ওনার রাগ হয়েছে, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ রাগ কন্ট্রোল করতে হবে। কাজেই উনি বসেছেন, বসেও রাগ যাচ্ছে না, শুয়ে গেছে। কথা বলছেন? এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ আউসিনি, আমাকে ওসিয়ত করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা তাগদাব ওয়ালাকাল জান্নাত, তুমি রাগবে না, তুমি রাগটা কন্ট্রোল করো। রাগের মাথায় কিছু রাগ আমাদের হবে, কিন্তু রাগের মুহূর্তে আমি কোনো কথা বলবো না, কোনো আচরণ করবো না। তুমি রাগটাকে নিয়ন্ত্রণ করো, তোমার জন্য আমি জান্নাতের সুসংবাদ দিচ্ছি। এই যে রাগ নিয়ন্ত্রণ করা, আমরা অনেক সময় লৌকিকতার কারণে করি। আসলে আমরা যতই রাগ বলেন, আপনাকে একজন পিছন থেকে খোঁচা মেরেছে অথবা পা পাড়িয়ে দিয়েছে, প্রচন্ড রাগে পিছনে তাকাইছেন, তাকাই দেখেন এমপি সাহেব, রাগ কি থাকবে? কে রাগ গেল কই? কখনো ভয়ে, কখনো সামাজিকতায়, কখনো লৌকিকতায়, কখনো বন্ধুত্বে। তার মানে আসলে কিন্তু আমরা রাগ নিয়ন্ত্রণ করতে পারে। এই রাগ নিয়ন্ত্রণ অনেক সময় লৌকিকতার কারণে হয়, কিন্তু যেখানে লোক থাকে না, বাড়ির ভিতরে লোক থাকে নাকি? থাকে। বাড়ির ভিতরে আমি আমার বউয়ের সাথে ঝগড়া করছি, এমন সময় একজন মেহমান আসছে, মেহমানের সামনে ঝগড়া করি, ঝগড়াটাকে স্থগিত রেখে, সাসপেন্ড রেখে আমরা কিন্তু মিষ্টি মিষ্টি কথা বলি। তার মানে কি? অর্থাৎ রাগ ইচ্ছা করলে দমন করা যায়, ঠিক না ঠিক? কিন্তু বউয়ের সামনে করি না, কারণ বউকে তো গাল দেওয়া যায়, স্বামীর সামনে করি না, স্বামীকে তো গাল দেওয়া যায় ইচ্ছা মতো। তাহলে বোঝা গেল যে আমাদের নিয়ন্ত্রণ ক্ষমতা আছে, কিন্তু লোকের ভয়ে নিয়ন্ত্রণ করলেও আল্লাহর ভয়ে করছি না। আর এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেখানে লোক নেই, ঘরের দরজা বন্ধ, পরিবারের সদস্যদের সাথে যে ব্যক্তি সর্বোত্তম আচরণ করে সেই হলো সবচেয়ে ভালো মুসলমান। রাসূল সেটা করেছেন, তার স্ত্রী তার সাথে খারাপ আচরণ করেছেন, রাগের কথা বলেছেন, খুব কষ্ট পেয়েছেন, কিন্তু কষ্টের সময়ে উনি কখনো রিয়াকশন করেন না। কথা কি বুঝতে পেরেছেন? আর বাড়িতে পারিবারিক কাজে স্ত্রীদের সহায়তা করতেন, নিজের কাজ তো নিজে করতেন, নিজের ছাগল নিজে দুইতেন, নিজের জুতা নিজে সেলাই করতেন, নিজের জায়গা নিজে ঝাড়ু দিয়ে নিতেন, স্ত্রীদের সাংসারিক কাজে সহযোগিতা করতেন। কথা বোঝেন? সাহাবায়ে কেরাম করতেন, সাহাবায়ে কেরাম স্ত্রীদের সাংসারিক কাজে সহায়তা করতেন। আবার স্ত্রীদেরকেও আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দায়িত্ব দিয়েছেন। আমাদের মূল সমস্যা কি? আমাদের মূল সমস্যা হলো আমরা এখন সবাই অধিকার চাই, নারী অধিকার, পুরুষ অধিকার, স্ত্রী অধিকার, শ্রমিক অধিকার, ঠিক না? কিন্তু দায়িত্ব কেউ পালন করতে চায় না। কথা কি বুঝেছেন? আর ইসলাম আমাদের কি শেখায়? দায়িত্ব পালন করো, অধিকারে ছাড় দাও। তোমার দায়িত্ব পালন করেছে কিনা হিসেব করো, কারণ এটা আল্লাহর কাছে হিসাব হবে। আর অধিকার ও যদি না দেয় তুমি সম্ভব হলে ক্ষমা করো। পার্থক্যটা বুঝতে পেরেছেন? ইসলাম আমাদেরকে দায়িত্ব সচেতন করে, আর আধুনিক সভ্যতা নামের অসভ্যতা আমাদের শুধু অধিকার সচেতন করে। দায়িত্ব পালন করবো না, অধিকার ষোলো আনা বুঝে নেবে। কথা বুঝতে পেরেছেন? আর ইসলাম বলে দায়িত্ব ষোলো আনা পালন করো, কারণ এটার বিজনেস তোমার আল্লাহর সাথে। আর অধিকার তুমি চাও, যদি কেউ না দেয় পারলে তার কিছু ক্ষমা করে দাও। তো এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আইয়ুমা ইমরাআতিন লা তাশকুরু লিযাওজিহা ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা ইমরাআতিন লা তাশকুরু লিযাওজিহা ওয়া হিয়া লা তাস্তাগনি আনহু। যে স্ত্রী তার স্বামীর প্রতি অন্তরে কৃতজ্ঞতা বোধ নেই, অথচ স্বামী ছাড়া তার চলে না। কথাটা কি বুঝতে পেরেছেন?
একজন স্ত্রী স্বামী যখন মারা যান তার অবস্থা কি উন্নত হয় না অবনত হয়? সামাজিকভাবে, পারিবারিকভাবে, অর্থনৈতিকভাবে তিনি ক্ষতিগ্রস্ত হন, ঠিক না বেঠিক? গতকাল পর্যন্ত দেওরে সম্মান করতো, সমীহ করতো, ভাসুরে করতো, শাশুড়ি করতো, ননদে করতো, স্বামী মরার পরে কেউ আর ওইরকম সমীহ করে না, ঠিক না? তাহলে স্বামী, যে কোনো স্বামী তার স্ত্রীর জন্য সামাজিক প্রোটেকশন, পারিবারিক প্রোটেকশন, অর্থনৈতিক প্রোটেকশন। আমাদের এক ভাই বলছে যে বউ খুব কষ্ট দেয়, ঝগড়া করে, খারাপ কথা বলে, সহ্য করা যায় না। তার এক বন্ধু বলছে যে আমি একটা তদবির দিতে পারি, দেখো ভালো কিনা, অন্তত মাসখানেকের জন্য গুম হয়ে যাও, এমন গুম হবে যে তোমার কোনো খোঁজ থাকবে না, সবাই ধরে নেবে মরে গেছে। তাহলে এক মাসের ভিতরে স্বামী যে কি চিজ এটা তোমার বউ বুঝে ফেলবে। এরপরে তুমি উঠে এসো, দেখো স্বামী তোমার বউ তোমার সাথে আর ওই রকম করবে না। তখন বন্ধু বলছে না ভাই, এরকম গুম হওয়ার তো কোনো সুযোগ আছে না। তখন বন্ধু বলতে তাহলে একটু বউয়ের ঝগড়া করে সহ্য করো, কি আর করা যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে স্বামীর সেবা থেকে স্ত্রী উপকৃত হচ্ছে, যাকে ছাড়া তার চলে না, কিন্তু তার এই সেবা, তার কষ্ট কিছুই তিনি মনে রাখেন না, শুধু তার ভুলগুলো ধরেন, তার প্রতি হৃদয়ের কৃতজ্ঞতার অনুভূতি নেই। আল্লাহ কিন্তু অন্তর দেখছে এই বউটা স্বামীর প্রতি কতখানি কৃতজ্ঞ, অন্তরে কি বলে, আমার স্বামী অনেক কষ্ট করে আমার জন্য, স্বামীটা মরে গেলে আমার অসুবিধা হবে, স্বামী আমার একটা ভালো স্বামী। যে স্ত্রী স্বামীর প্রতি কৃতজ্ঞতার অনুভূতি লালন করে না, আল্লাহ তাআলা ওই স্ত্রীর প্রতি দিকে তাকান না, দৃষ্টিপাত করেন না। কথা কি বুঝতে পেরেছেন? কাজেই ভাইরা, আমি লম্বা করে ফেলেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন পরিবার গঠন করেছিলেন যে পরিবার তিনি শুধু আদর্শই বলেননি, তিনি শুধু এটুকুই বলেননি বোর কাছে ভালো হলে ভালো, তিনি বাস্তব জীবনে আমাদের সামনে মডেল দিয়েছেন যে ভালো স্বামী কিভাবে হতে হয়, ভালো স্ত্রী কিভাবে তৈরি করতে হয়, আমাদেরকে মডেল দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন যুব বান্ধব, যুবকেরা তার কাছে যে, কিশোরেরা তার কাছে যে আনন্দ পেত। তিনি কোনোদিন কোনো যুবককে, কোনো কিশোরকে তার প্রগল্ভতার কারণে রাগ করেননি, কখনোই না। আমরা তো বুড়ো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসছেন মদিনার মসজিদে নববীর চাতালে, ঈদের দিনে যুবকেরা খেলছে, লাঠি খেলছে, মানে ওমর এসে ধমক দিচ্ছে, এই কে মসজিদের কাছে খেলা? রাসূলুল্লাহ ওদের খেলতে দাও, ওরা যুবক, ঈদের দিন খেলাধুলা করুক।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রী আয়েশাকে বলছেন, খেলা দেখবে? যুবকেরা খেলছে মসজিদের সাইডে। হ্যাঁ দেখবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরজার সাইডে দাঁড়ালেন, আয়েশা পিছন থেকে মুখ বের করে দেখতে লাগলেন। যতক্ষণ আয়েশা বলছেন আমি যতক্ষণ বললাম না যে আর দেখবো না, ততক্ষণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার বললেন না অনেকক্ষণ তো দেখা হলো, আর দেখবো নাকি, দাঁড়িয়ে থাকলেন। কথা বোঝেন? কাজে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুব বান্ধব ছিলেন, কিশোররা তার কাছে প্রশ্রয় পেত, তার কাছে মন খুলে কথা বলতে পারত। তাই যুবকেরা কিশোরেরা সবচেয়ে আগে তার উপর ঈমান এনেছে। কারণ যুবকদের ভিতরে কিশোরদের ভিতরে আগ্রহ আছে, উদ্দীপনা আছে, জানার আগ্রহ আছে, পালনের আগ্রহ আছে, জীবনকে পরিবর্তন করার আগ্রহ আছে। আর বুড়োরা স্থবির হয়ে গেছে। যুবকেরা হলো নদীর মতো স্রোত থাকে, ময়লা জমে কম, আর বুড়োরা স্থবির হয়ে গেছে, ময়লা কাদা বাঘ জমে যায়। অথচ আমরা আমাদের যুবকদেরকে তুলে দিয়েছি পিতা মাতা দুজনেই দিনদার, তাহাজ্জুদ পড়ে শবে বরাত করে, কিন্তু পিতা রাজনীতি ব্যবসা সমাজ নিয়ে ব্যস্ত, আর মাতা তার সমাজ অন্যান্য বিষয় নিয়ে ব্যস্ত, সন্তানদেরকে তেমন সময় দেয় না। এরকম পরিবার আছে নাকি? অল্প না বেশি? ঝিনাইদহ ক্যাডেট কলেজ থেকে অনেক বেশ কয়েক বছর আগে একটা মেয়ে কোথা থেকে খুঁজে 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 আমাকে বের করেছে, স্যার আমার একটা মাত্র ভাই এবং মেয়েটা এক বোন বা এক ভাই এক বোন, আমার ছেলেটা নষ্ট হয়ে আমার ভাইটা নষ্ট হয়ে যাচ্ছে, নেশা ধরছে, ভাইটা কি করে ভালো করো? তোমার আব্বা কি করে? ঝিনাইদহ ক্যাডেট কলেজের অফিসার এবং এছাড়াও ব্যবসা বাণিজ্য করে। কথা বুঝেছেন? এই মেয়েটার কথাবার্তায় বুঝলাম তার মা তাকে সময় দেয় না, তার বাবা তাকে সময় দেয় না, তার অনেক অস্থিরতা, অনেক অস্থিরতা, মানসিক অস্থিরতা। পিতামাতার স্নেহ মায়া মমতার বাঁধন দিয়ে যে তাদের ভিতরে যে মানসিক পূর্ণতা গড়ে উঠাবে উঠায় না। ছেলে নষ্ট হয়ে যাচ্ছে, মা খোঁজ রাখে না, বাপ খোঁজ রাখে না। বাপ চাকরির পরে ব্যবসা করে টাকা জমাচ্ছে, কার জন্য? হ্যাঁ, কিন্তু ছেলে তো হিরোইন ধরেছে। এই জন্য আমার অনুরোধ হলো ভাইরা, যদি একটা জান্নাতি পরিবার করতে চান তাহলে একান্ত যে অর্থটুকু আপনার দরকার, এর বাইরে আপনার সময়টা সন্তানের জন্য দেন, স্ত্রীর জন্য দেন, পরিবারের জন্য দেন। এটা বড় ইবাদত, এর চেয়ে বড় ইবাদত আর নেই।
যুবকদের ধর্মীয় অনুভূতি লালন করার পরিবেশটাই নষ্ট হয়ে গেছে। যুবকেরা ভালো, অনেক প্রশ্ন করে আমার কাছে আসে, কিন্তু আমরা সমাজের ব্যবস্থাটাই খারাপ করে ফেলেছি। যুবকেরা নামাজ পড়তে যাবে, বুড়োরা, আমরা এমন একটা ইসলাম চিনেছি যে ইসলামে ফরজের চেয়ে নফলের গুরুত্ব বেশি। একটা যুবক যদি মসজিদে যায়, হয়তো জিন্স পরা আছে, অথবা মাথায় টুপি নেই, অথবা ফরজ পড়ে সুন্নত না পড়ে দৌড় মেরেছে। আমাদের এই যত আপনারা মুরব্বী আছেন সবাই বকাবকি করে। মসজিদে আট টাকা তারাবি পড়ে যদি বেরোই পড়ে, প্রত্যেকেই একটা না একটা মন্তব্য করেন, করেন না করেন না? আর যদি তারাবি মোটে না পড়ে, নো প্রবলেম। নামাজ জীবনে না পড়ে, নো প্রবলেম। বাইরে এর নাম ইসলাম না। আপনারা ভুল ইসলাম নিয়ে আসেন। একটা যুবক সে খেলা দেখছিল, তার অনেক অস্থিরতা আছে, তার আপনি ওই বয়সে নামাজই পড়তেন, এখন তো বড় হুজুর সেজেছেন। আর আপনার সময়ে আপনি যখন যুবক ছিলেন সমাজ ভালো ছিল, সমাজে আপনার পকেটের ভিতরে তখন শয়তান বাস করতো না, আর আপনার ছেলের পকেটের ভিতরে স্বয়ং শয়তান বসবাস করে। একটু আপনারা একটু কষ্ট করে সামনে এগিয়ে আসেন, পিছনে ভাইদের বসতে কষ্ট আসে শীতের সময়, একটু কাছাকাছি হয়ে বসলে মোটেও কষ্ট হবে না। জি আপনারা একটু আগিয়ে বসেন। যে কথা বলছিলাম ভাইরা, আপনি যখন ছোট ছিলেন, আমি যখন ছোট ছিলাম, আমাদের প্রজন্মে সমাজটা এত অবক্ষয় হয়নি। পরিবারগুলো ছেলে মেয়েদের সময় দিত। এখন পরিবারের বাবা মাও টেলিভিশন নিয়ে থাকে, ছেলে মেয়েদেরও টেলিভিশনে ছেড়ে দিয়েছে। মোবাইল, টেলিভিশন, কম্পিউটার, বন্ধু, চ্যাট, ইন্টারনেট। কথা বুঝতে পেরেছেন? আমরা পারিবারিক বাঁধন, আব্বা আম্মা ভাই বোন মিলে বসে গল্প করছি, বেড়াতে গেছি, এটা নেই। কাজেই আপনার ছেলে মেয়ের জন্য আপনাকে আগের চেয়ে অনেক বেশি ভাবতে হবে, যদি তাদেরকে নিয়ে জান্নাতে যেতে চান, যদি তাদেরকে জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত উপভোগ করতে চান। যুবকদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের সুসংবাদ বেশি দিয়েছেন। মেয়েদের জন্য, যুবকদের জন্য, সমাজের যে যাদের কথা বললাম, যারা ইসলামের প্রথম শহীদ ছিলেন, নারী, দুর্বল, চাক কর্মচারী, দরিদ্র মানুষ, এই ধরনের মানুষদের জন্য আল্লাহ রসুল সাল্লাম আগে সুসংবাদ দিয়েছেন। কারণ এদের অন্তরগুলো ভালো, এদের জন্য দিন পালন কঠিন হওয়ার পরেও তারা দিন পালন করে। মেয়েদের কথা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আইয়ুমা ইমরাআতিন সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আতাআত বালাহা ওয়া হাফিজাত ফারজাহা দাখালাত মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শা। যদি কোনো মানুষ, কোন কোনো মহিলা পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ পড়েন, রমজানের রোজাটা পালন করেন, যদি কোনো নারী পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ পড়েন, রমজানের রোজা পালন করেন, স্বামীর আনুগত্য করে সংসার করেন, নিজের পর্দা পুশিদা ইজ্জত আবরু হেফাজত করেন, আল্লাহ তাআলা ওই নারীর জন্য জান্নাতের আটটা দরজাই খুলে দিবেন। যুবকদের আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর জান্নাতে কিয়ামতের দিন সবচেয়ে প্রিয় ওলি যারা আল্লাহর আরশের ছায়া আশ্রয় পাবেন, তাদের প্রথম হলো ইমামুন আদেল, যারা ন্যায় প্রতিষ্ঠা করেন, এরকম কর্তা, শাসক, প্রশাসক। আর দ্বিতীয় হলো শাবুন নাশাআ ফি ইবাদাতি রাব্বিহি, ওই সকল যুবক, কিশোর, যুবতী, কিশোরী যারা যৌবনের শুরু থেকে, কৈশোরের শুরু থেকে আল্লাহর ইবাদত বন্দিগির ভিতরে বড় হয়েছে, তাদেরকেও আল্লাহ তাআলা ওলি হিসেবে সবার আগে আরশের ছায়া আশ্রয় দান করেন। কারণ যেমন শাসক, প্রশাসক, কর্তা, কর্মকর্তাদের জন্য ইনসাফ প্রতিষ্ঠা কঠিন, নামাজ পড়া সহজ, কিন্তু দল বাদ দিয়ে, মদ বাদ দিয়ে, আত্মীয় বাদ দিয়ে, প্রেশার বাদ দিয়ে ইনসাফ প্রতিষ্ঠা করা, গরিবের মাজলুমের হক বুঝে দেওয়া বেশ কঠিন কাজ, ঠিক না? আর এই জন্য এই কাজটা যে অফিসার, যে কর্মকর্তা, যে দারোগা, যে পুলিশ, যে ডিসি, যে জজ, যে মন্ত্রী করতে পারবে, সে যদি শুধু ফরজ ইবাদত পালন করে আর কোনো নফল না করে, তাহাজ্জুদ না পড়ে, কিছুই না করে, ওই ব্যক্তি শুধু এই ইনসাফ কায়েম, মানুষের পাশে দাঁড়ানোর কারণে, মানুষের হক আদায় করার কারণে আল্লাহর শ্রেষ্ঠ ওলি হয়ে যাবে। আর যুবক, যুবকের জন্য দিন পালন কঠিন, তার রক্ত বাধা দেয়, পরিবেশ বাধা দেয়, বন্ধুরা বাধা দেয়। ওই যুবক, যুবতী, কিশোর, কিশোরী যদি আল্লাহর পথে থাকে, ন্যূনতম আল্লাহর পথে থাকে, ওদেরকেও আল্লাহ তার প্রিয় ওলি হিসেবে কবুল করে নেন। আর এক শ্রেণীর মানুষ, সাধারণ মানুষ, রুব্বা আশআসা আকবারা যী তিমরাইনি লা ইউবাহু বিহি লাউ আকসামা আলাল্লাহি লা বাররা। সমাজে অনেক মানুষ আছে, রিক্সা চালায়, রাজমিস্ত্রির কাজ করে, শ্রমিক, কিন্তু নামাজ পড়ে, দাঁড়িয়ে রেখেছে, কারো মিছে কথা বলে না, ফাঁকি দেয় না, এরকম আছে না নেই? আমরা তাদের দাম দিই না। শ্রমিক তো, ও কুলি, মজুর, ও রাজমিস্ত্রি যুগালে, ও গ্যারেজের চাকরি করে, সারা গায়ে ময়লা, সমাজের কেউ দাম দেয় না। লা ইউবাহু বিহি, কাপড়গুলো ময়লা, গ্যারেজের ময়লা, মাটির ময়লা, ধুলোবালি, ইস্ত্রি করবে কি, সাফ করারই জায়গা পায় না, ছিঁড়ে গেছে। লাউ আকসামা আলাল্লাহি লা বাররা, যদি এই মানুষটা যাকে সমাজের কেউ দাম দেয় না, কিন্তু আল্লাহ এত বেশি দাম দেন যে ওই ব্যক্তি যদি আল্লাহর কাছে কসম করে বলে, আল্লাহ তোমার কসম করে বলছে এই কাজটা করে দেওয়া লাগবে, আল্লাহ ওই কাজটা করে দেবে। এজন্য ভাইরা, এই ধরনের সহজ সরল মানুষগুলো যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে তার সাহাবী হয়েছিলেন সবার আগে, এখনো এই রকম মানুষগুলোই আল্লাহর ওলি হওয়া তাদের জন্য সহজ। আর আমরা, আমি আপনাদের সবাইকে বলবো, যদি আল্লাহর বেলায়েতের মজা পেতে চান, এইরকম মানুষদের ভালোবাসবেন। কিশোর যুবক আল্লাহর পথে থাকে, দাঁড়িয়ে রাখলে মা বাধা দেয়, বাপ বাধা দেয়, আছে না নেই? বড় অদ্ভুত লাগে, খুব কষ্ট লাগে। মা আমাদের কাছে আসে, বাবা আছে, ছেলে নষ্ট হয়ে গেছে, হিরোইন খেয়েছে, খারাপ সংসর্গে চলে গেছে, মেয়ে নিয়ে বেরোয় গেছে, হুজুর দোয়া করেন, এরকম আছে না নেই? কিন্তু ছেলে যখন দাঁড়িয়ে রাখে মা বাধা দেয়।
ছেলে দাড়ি রাখলে মায়ের লাভ না লস? ওই ছেলের লাভ না লস? ছেলেরও লাভ। আমি যুবকদের বলবো, কিশোরদের বলবো, যদি একান্ত দাড়ি চাষতে হয় পঁচিশ বছরের পরে চেষো, পঁচিশ পর্যন্ত দাড়িটা চেষো না। তোমাদের লাভ আমি অনেকবার বলেছি, আবারও বলি, লাভটা কি? লাভ হলো, এক নম্বর হলো দুষ্টু বন্ধুরা কেটে পড়বে, এ হুজুর হয়ে গেছে, তোমার টাকা বেঁচে যাবে, পয়সা বেঁচে যাবে, খরচ বেঁচে যাবে, সময় বেঁচে যাবে। দুই নম্বর, ভালো বন্ধু পাবে। দুষ্টু বন্ধুরা হিরোইন খেতে নিয়ে যাবে, ভালো বন্ধুরা নামাজে নিয়ে যাবে। তিন নম্বর, এই বয়সে সবচেয়ে বড়দের সমস্যা, মেয়েদের সাথে সম্পর্ক করার উদ্দীপনা, উচ্ছলতা, এটা নিয়ন্ত্রণ হয়ে যাবে। দাড়ি নিয়ে মেয়েদের সাথে কথা বলতেও লজ্জা লাগবে, আর মেয়েরাও পছন্দ করবে না। আচ্ছা, এটা ভালো না খারাপ? কারণ মেয়েদের সাথে সম্পর্ক, আমরা ওই ব্যাপারে আমাদের জেনারেশনে এগুলো এত বেশি চান্স ছিল না, বুঝেছো? তোমাদের যত বেশি চান্স আমাদের অত ছিল না। তো এখানে সমস্যা কি কি, আমরা ছোটবেলায় যতটুকু বুঝেছি এবং তোমাদের মুখে মশলা চেয়ে শোনার মাধ্যমে যতটুকু বুঝি সেটা দিয়ে বলছি, কিছু ফার্স্ট হ্যান্ড নলেজ, কিছু সেকেন্ড হ্যান্ড নলেজ। তার মোটামুটি খোলাসা কথা হলো, এটা শুরু হয় খুব মজা লাগে। প্রথম পকেটের পয়সা নষ্ট হবে, ঠিক না? মোবাইল কিনে দিতে হবে, সিম কিনে দিতে হবে, টাকা দিতে হবে, নাস্তা খাওয়াতে হবে, হোটেলে যাইতে হবে, চাইনিতে যাইতে হবে, ওরে বাবা। এরপরে রাতের ঘুম নষ্ট হবে, কথা বোঝনি? এরপরে মনের শান্তি, পড়তে মন চায় না, বই নিয়ে বসলেও মনে হয় যে না বইটা রেখে যে গল্প করি অথবা মোবাইল করি। সব কিছুর পরে মনে হবে যে বিয়ে করি। যদি বিয়ে করে ফেলো তাহলে তোমরা মনে করলে জিতলে, বিয়ে করলে মহা বিপদ, আর বিয়ে না করলে অল্প বিপদ। বিয়ে না করলে দুই তিন মাস, দুই বছর, এক বছর কাটবা কাটবা, একেবারে মনে হবে গলায় দড়ি নিয়ে এরপর সেরে যাবে। আর বিয়ে করলে একেবারে মরণ পর্যন্ত প্রতিদিনই মনে হবে গলায় দড়ি নিয়ে। কারণ এই সময়ের চয়েস কখনো ভালো হয় না। এই জন্য তোমরা যদি দাড়ি রেখে দাও, নামাজ পড়ো, তাহলে তোমাদের লাভ, পিতামাতার লাভ। দুর্ভাগ্য হলো, সত্যই দুর্ভাগ্য, যে মা নামাজ পড়ে, শবে বরাত করে, কিন্তু ছেলে দাড়ি রাখতে নিষেধ করে। বরং বাবা মার উচিত বলা যে তুই দাড়িটা রাখ, দাড়ি রাখলে নাকি জঙ্গি বলে। বড় কষ্ট লাগে মুসলমান সমাজে মুসলমানের ছেলে নামাজ পড়ে এরকম মানুষও দাড়ি দেখলে জঙ্গি বলে। বড় লজ্জার কথা। কি করে একজন মনে করতে পারে? আপনি দেখেন না সমাজে, এই যে সমাজে হাজার হাজার লক্ষ লক্ষ দুর্নীতি, হত্যা, খুন, সাত খুন, বিষ খুন, অমক খুন, কয়টা দাড়িওয়ালা মানুষে করছে? করছে ভাই?
কাজেই আমার নবীর দাড়ি রেখে মানুষ খারাপ হবে এই রকম কথা চিন্তা করলে ইমান থাকে না ভাই, থাকে না। আপনি যতই নিজেকে মুসলমান দাবি করেন কোনো লাভ নেই। আমি রাখতে পারিনি সেটা অন্য কথা, একজন রাখতে পারেননি মনে অনুশোচনা আছে একটা ভিন্ন কথা, সব কাজ তো পারি না, অনেক গুণা আমরা করি, কিন্তু আমার নবীর দাড়ি রেখেছে, আমার নবীর সুন্নত, আমার নবীর ওয়াজিব সুন্নত পালন করেছে, এর মাধ্যমে লোকটা খারাপ হতে পারে। বরং আমি যদি দেখি কোনো দাড়িওয়ালা জঙ্গি হয়েছে, ওকে বলবো ভণ্ড, দাড়ি রেখে আমার নবীর অপমান করেছে। দাড়িওয়ালা লোক কখনো খারাপ হয় না। আমি আমার নবীর ডিফেন্ড করব, আমি আমার নবীর সুন্নত পালনে, নির্দেশ পালনে, কোরআন পালনে উদ্বুদ্ধ করব। আমি মানতে রাজি হব না যে না একটা দুটো যদি হয় ওটা ডিভিয়েট হয়েছে। বড় কষ্ট লাগে ভাইয়েরা, ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ে বাপ মার কচু কাটা করে, করেনি? কেউ বলে না যে ইংলিশ মিডিয়াম স্কুলের দোষ, বলে নাকি? ওটা ও খারাপ হয়ে গেছে, ইংলিশ মিডিয়াম স্কুল খুব ভালো। আর মাদ্রাসায় পড়ে যদি কারো চড়ও মারে, বলবে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার দোষ। কারা বলবে? এটা হিন্দুরা বললে সমস্যা ছিল না, খ্রিস্টানরা বললে সমস্যা ছিল না, কারা বলে? যারা নিজেদের মুসলমানদের নামাজি মানুষ। তো ভাইরা, আপনি যতই নামাজ পড়েন, একদিন আল্লাহর সামনে দাঁড়াতে হবে। যেদিন আব্দুল্লাহ জাহাঙ্গীরও থাকবে না, কেউ থাকবে না, আপনারও গলাবাজি থাকবে না, সে রবের সামনে দাঁড়িয়ে কি বলবেন এই প্রস্তুতি নেন। এই জন্য ভাইরা, আমাদের সমাজে সবচেয়ে ভালো যুবকগুলো কারা? যারা দাঁড়িয়ে রেখেছে, যারা মসজিদে যাচ্ছে। আপনার যদি কারোর বিরুদ্ধে স্পেসিফিক অভিযোগ থাকে, আপনি তার বিরুদ্ধে লাগেন। আমাদের রাজনীতিবিদদের উচিত, আমাদের পুলিশদের উচিত, আমাদের সামাজিক নেতাদের উচিত, আমাদের প্রশাসনিক কর্মকর্তাদের উচিত, যে কোনো যুবক কিশোর যে মসজিদে যায়, যে দাড়ি রাখে, যে নামাজ পড়ে, যে দিন পালন করে, তাকে সর্বতোভাবে উৎসাহ দেওয়া। ও কোনোদিন ইভটিজিং করবে না, ও কোনোদিন মাদক পাচার করবে না, ও কোনোদিন মানুষ খুন করবে না, ও কোনোদিন দুর্নীতি করবে না। এই রকম যুবক তৈরিতে উৎসাহ দিতে হবে আমাদেরকে। হ্যাঁ, যদি কারোর বিরুদ্ধে স্পেসিফিক অভিযোগ থাকে, তার আপনি তাকে দেখেন, বড় কষ্ট লাগে। যদি একটা হাই স্কুলের পঞ্চাশটা ছেলেও একটা কলেজের বিশ্ববিদ্যালয়ে পাঁচ হাজার ছেলে অন্যায় করে, কেউ বলে না যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ব্যবস্থার দোষ, বলে নাকি? এই যে আমাদের বিশ্ববিদ্যালয়ের ছেলেরা চোখের পলকে অর্ধশত গাড়ি পুড়িয়ে দিল, আপনারা বলবেন নাকি শিক্ষা ব্যবস্থা ভুল, ওটা এই বিশ্ববিদ্যালয় বন্ধ করে দাও, বলবেন নাকি? কেউ বলবে না। কিন্তু যদি কোনো মাদ্রাসার ছেলে খারাপ হয়ে যায়, একজনের ইট মারে, আমরা বলবো মাদ্রাসাই খারাপ, মাদ্রাসা বন্ধ করে দাও। কথা বোঝেন না? আবার কারা বলে? যদি অন্য ধর্মের কেউ বলতো কথা ছিল, আমরা যারা নিজেদেরকে মুসলমান মনে করি তারাই বলে। এই জন্য যেটা বলছিলাম, যদি সমাজে কোনো যুবককে পান দাঁড়িয়ে রেখেছে, কিশোরী যুবতীকে পান বোরকা পরে, পর্দা করে, নামাজ পড়ে, মানুষের কষ্ট দেয় না, এদেরকে আল্লাহর ওলি হিসেবে মহব্বত করবেন। যদি আল্লাহর ওলি দাওয়াত করে খাওয়াতে হয়, এদেরকে খাওয়াবেন। আমার মতো আব্দুল্লাহ জাহাঙ্গীর লাগবে না। কথাকে বুঝতে পেরেছেন? যদি সমাজের কোনো গরিব মানুষকে পান, রিক্সা চালায়, কিন্তু রিক্সা থামিয়ে মসজিদে জামাতে নামাজ পড়ে, ওকে সালাম দেবেন, মুসাফা করবেন। হাদিয়া দিতে হলে আব্দুল্লাহ জাহাঙ্গীর হাদিয়া দিয়ে লাভ হবে না, ওকে দেবেন। কথা বোঝেননি? পীর সাহেবের হাদিয়া দেন আর হুজুরেরই হাদিয়া দেন। এখানেও দুনিয়ার স্বার্থ থাকে যে হুজুর দোয়া করলে হয়তো আমার কিছু দুনিয়ার বিপদ কাটবে। আর ওই রিক্সাওয়ালা ভ্যান থামিয়ে রিক্সা থামিয়ে মসজিদে জামাতে নামাজ পড়ছে, মিস্ত্রি যুগালে গ্যারেজে কাজ করে জামাতে যেয়ে নামাজ পড়ছে, ওকে সালাম দেবেন, মুসাফা দেবেন, হাদিয়া করে দেবেন, বাড়িতে নিয়ে দাওয়াত করে খাওয়াবেন। ইনশাআল্লাহ ষোলো আনা আল্লাহর বেলায়েতের মজা আপনার কালবে পাবেন।